মেয়েদের কোন চিহ্নের প্রতি বা কোন জিনিসের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয় সেটা আমরা সবাই জানি। তা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব মেয়েদের কোন জিনিসের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়। এটাই তো স্বাভাবিক, মেয়েদের প্রতি ছেলেরা আকৃষ্ট হয়, এটা তো একটা স্বাভাবিক বিষয়। তো এই বিষয় নিয়ে আমি আজকে ছোট্ট করে আপনাদের সামনে কিছু তুলে ধরব। আসুন তাহলে আমরা মূল বক্তব্যে ফিরে যাই। আজকের ভিডিও কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে কিন্তু বড় করে একটি লাইক আর কমেন্ট কিন্তু চাই। তাহলে আমার সঙ্গে থাকুন। আসুন, একদম স্বাভাবিক ভাষা, একটি নারীর প্রতি পুরুষ মানুষের আকর্ষণ থাকতেই পারে, এটা স্বাভাবিকভাবে আমরা সবাই জানি। মোট আলোচনা করব আটটি পয়েন্ট নিয়ে। প্রথম পয়েন্ট হচ্ছে মেয়েদের মুখের হাসি। যখন একজন মেয়ে একটা পুরুষের সঙ্গে প্রথম দেখা হয়, তার মুখের হাসিতে সব ফাঁসি, হাসিতে ভালো লেগে যায়, হাসিতে একটি পুরুষ মানুষ আকৃষ্ট হয়ে পড়ে, বুঝলেন তো? হাসিতে সব ফাঁসি হয়ে যায়, হাসিতেই কিন্তু ধরা পড়ে যায়। একজন ছেলে একটি মেয়ের কাছে হাসিতেই কিন্তু বলে যায়। তাই হাসিতে আছে অনেক কিছু মধু, মধুতে থাকে অনেক কিছু জাদু, জাদুতে থাকে অনেক কিছু ফাঁদ, এতে থেকে হয়ে যায় অনেক কিছু কাজ। তা বন্ধুরা, আমি একটু মজা করলাম। এই হাসিটা সর্বপ্রথমে মেয়েদের দেখলেই মেয়েদের ছেলেদের মনটা গলে একদম নরম হয়ে যায়, তাকে অটোমেটিক পছন্দ করতে শুরু করে। দ্বিতীয় নম্বর হলো চোখ। চোখ এমন জিনিস, যখন একজন স্ত্রীর চোখের দিকে তাকানো যায়, তার চোখের ভাষাতে বলে দেবে কি বলতে চাইছে, কি বলতে চাইছে সেই স্ত্রী চোখের ভাষাতে বলে দেবে, ভালো কি মন্দ, কোন চোখে দেখছে, ভালো চোখে দেখছে না খারাপ চোখে দেখছে, চোখের ভাষাতেই বলে দেবে। তার সঙ্গে কথা বলবে, একজন পুরুষ মানুষের সঙ্গে কথা বলবে চোখের ভাষাতে, নয়নের ভাষাতে কথা বলবে। একটু খেয়াল করে দেখবেন, মেয়েদের চোখের ভাষা কিন্তু কথা বলে, ইশারা করে, ইঙ্গিত করে।
আপনি ভাববেন যে কিছু বলতে চাইছে। এই চোখের ভাষা যে বুঝতে পারবে সেই বুঝে নেবে যে কি বলতে চাইছে, আমাকে কিছু বলতে চাইছে। তাই চোখের ভাষা বোঝার মতন ক্ষমতা থাকা দরকার। অনেক পুরুষরা চোখ দেখে কিন্তু মেয়েদের পছন্দ করে, ভালো লেগে যায়, আকৃষ্ট হয়ে যায়। চোখ দেখলেই তাদের মনের ভাবটাকে বুঝতে পারে, বুঝে নিতে চায়। তাই এই চোখ হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে মুখমণ্ডল সৌন্দর্য। সে কালো হোক, ফর্সা হোক, কালোর ওপরও কিন্তু মানুষ অনেক সুন্দর হয়, তার মুখের বাঁধন হয়, সুন্দর হয়, দেখতে সুন্দর হয়, মুখের বাঁধন সুন্দর হয়, মুখের বন্ধনটা সুন্দর হয়, মুখমণ্ডলটা দেখতে সুশ্রী হয়। সেই সুশ্রী দেখাটা একটা শোভনীয় জিনিস, দেখতে একটা সৌন্দর্য। এই সৌন্দর্য দেখলে মানুষ পছন্দ করে, আকৃষ্ট হয়ে পড়ে। তাকে দেখলে মন আর ফিরে যায় না অন্যদিকে, মনে হয় দেখেই যায়। তার রূপ, তার সৌন্দর্য তাকে মনে হয় দেখেই যায়। এত সুন্দর মেয়ে, এত সুন্দর দেখতে, এত সুন্দর গঠন, এইরকম মনের ভাব হয় সেই পুরুষ মানুষের। সে আকৃষ্ট হয়ে পড়ে সে নারীর দিকে, সেই মহিলার দিকে আকর্ষণ হয়ে পড়ে। তাই মুখমণ্ডল, তার সৌন্দর্য, তার গঠন, এটা একটা দিক, এটা একটা চিহ্ন, এটাও একটা পয়েন্ট। এই দিকটা দেখলেও আকৃষ্ট হয়ে পড়ে যে কোনো পুরুষ মানুষ। পয়েন্ট চার, মুখের ভাষা। মেয়েরা এমন মধুর ভাষা বলে, এত সুন্দর বাক্য বলে, এমন সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, তার মুখের মাধুর্য, ভাষার মাধুর্য এত সুন্দর হয়, শুনতে এত ভালো লাগে, না শুনলে বোঝা যায় না যে একজনের মুখের ভাষা এত সুন্দর হয়। এত সুন্দর গুছিয়ে কথা বলবে যে প্রাণ জুড়িয়ে যায়, মনকে কেড়ে নেয়, মনকে আকৃষ্ট করে, মনকে কেড়ে নেওয়ার মতন করে। এত সুন্দর করে, এত শ্রুতিমধুর, এত শ্রবণীয় কথাবার্তা বলতে পারে, তার মুখের ভাষা এত সুন্দর হয়। তার মুখের ভাষাটাও একটা পয়েন্ট। এই মুখের ভাষা শুনে অনেকজন পাগল হয়ে যায়, আকৃষ্ট হয়ে যায়। দেখতে যতই খারাপ হোক, যতই কুৎসিত হোক, তার মুখের ভাষা শুনে, তার মুখের এক একটা বাক্য শুনে সে ফিদা হয়ে যায়, এত সুন্দর তার লাগে, এত মনোগ্রাহী তার লাগে মুখের বাক্য, সে পাগল হয়ে যায় তার মুখের বাক্য শুনে। ওই জন্যে পুরুষরা আকর্ষিত হয় সে মুখের বাক্য শুনে। নাম্বার পাঁচ, চুলের গঠন। একজন মহিলাকে সুন্দর লাগে তার চুল দেখে, তার চুলের ধরন দেখে। কালো মেঘের বরণ চুল দেখে তাকে অনেক অনেক সুন্দর লাগে। সে যত খারাপই হোক না কেন দেখতে তাকে অনেক সুন্দর লাগে। সেই সৌন্দর্যের জন্য তাকে আকর্ষণ করা যায়, তাকে আকৃষ্ট করে পুরুষ মানুষের, বেটা ছেলেরা আকর্ষণ করে তার সুন্দর চুলের জন্য, সুন্দর চুলের গঠনের জন্য তাকে ভালো লাগতে আরম্ভ করে, ভালোবাসতে আরম্ভ করে। পয়েন্ট ছয়, বুদ্ধিমাত্রা, কৌশল। এমনও বুদ্ধিমান মেয়ে আছে, তাদের কলা কৌশল এত তীক্ষ্ণ হয়, এত বুদ্ধিমান হয়, তাদের সেই তীক্ষ্ণ বুদ্ধি কলা কৌশলের জন্য তারা বিপদকে জয় করে তারা জীবনে জয়ী হতে পারে। এইরকম মেয়েদেরকে ছেলেরা পছন্দ করে, আকর্ষণ করে, আকৃষ্ট হয়, ছেলেরা ভালোবাসে। তার বুদ্ধির জোরে, কলা কৌশলের জোরে তারা যে কোনো জায়গা থেকে নিজেকে উপজিয়ে নিয়ে আসতে পারে, তারা নিজেকে রক্ষা করে আনতে পারে। সেই সমস্ত মেয়েরা বুদ্ধি খাটিয়ে কাজ করে। সে যেমন তেমন মেয়ে নয়, বুদ্ধিমান মেয়ে, গুণবতী মেয়ে। সেই সমস্ত মেয়েদের পুরুষরা আকর্ষণ করে, পছন্দ করে, তাদেরকে অনেক অনেক ভালোবাসে এবং তারা সঙ্গী হিসাবে পেতেও চায়। পয়েন্ট নম্বর সাত, সরলতা, মায়াবী। যে সমস্ত মেয়েরা সরলতা হয়, মায়াবী হয়, তাদের চোখ দেখলে বোঝা যাবে, মুখ দেখলেই বোঝা যাবে এ সরলতা কি মায়াবী, না এর মন কঠিন, না কুটিল, না জটিল। মানুষের মুখ হচ্ছে মানুষের মনের একটা আয়না। এই আয়না যে একবার দেখবে তাকে দেখলে বোঝা যাবে এ কেমন ধরনের মানুষ, এর মনের মধ্যে পাপ আছে না সরলতা, না মায়াবী মন, না কুটিল মন। দেখলেই, এই মুখের এই আয়নাটুকু দেখলেই বুঝতে পারবে মানুষ এ কী ধরনের মেয়ে।
তাই সরলতা দেখে ছেলেরা আকৃষ্ট হয়, ভালোবাসে। এরকম মেয়ে আছে অনেক, অনেক মেয়েরা আছে, কত পবিত্র মেয়ে, মুখ দেখলে সরলতা, পবিত্র, কি ভালো লাগে তাদের, কত সুন্দর লাগে, কি সরলতা, মায়াবী মুখ, কত সুন্দর মুখ, তাদের দেখতে এক সৌন্দর্য লাগে, ভালো লাগে, নম্র, সভ্য, সুন্দর, তাদের দেখলে ছেলেরা আকর্ষিত হয়, তাদেরকে পছন্দ করে, ভালোবাসে। তাই এই রকম ধরনের মেয়েরা অনেক অনেক ভালো হয়। পয়েন্ট নম্বর আট, কিছু কিছু মেয়েরা যতই বড় হোক আর ছোটই থাকুক, ছেলে মানুষই পানা করে, বাচ্চা বাচ্চা ভাব থাকে। বড় হলেও খুক খুক করে কাঁদবে, বাবার কাছে আবদার করবে, দাদার কাছে আবদার করবে, মার কাছে আবদার করবে, কাকা জেঠুর কাছে আবদার করবে। সে ছেলে মানুষই ভাব তাদের ভেতর থেকে যায় না, চিরজীবনটা সে ছেলে মানুষই ভাবই থাকবে। ভালো মন্দ রান্না হলে আগে খেতে যাবে, ভালো জিনিস হলে সেটা আগে আগে নিতে যাবে, ভালো গিফট নিয়ে আসলে আগে হাত বাড়িয়ে নেবে, বাবার সঙ্গে আবদার করে জিনিস চাবে, মার সঙ্গে, কাকা জেঠুদের সঙ্গে, মাসিদের মামাদের সঙ্গে আবদার করবে, আহ্লাদ দেখাবে, সবার আদর নিতে চাবে, আদর খেতে চাবে। এরকম একটা ছেলে মানুষই ভাব, বড় হলেও তারা এরকম করতে চায়। এরকম ধরনের মেয়েরা আছে, তাদেরকেও ছেলেরা পছন্দ করে, তাদেরকেও ভালোবাসে, তাদেরকেও আকর্ষণ করে। তা ছেলেরা মেয়েদেরকে আকর্ষণ করে। বিভিন্ন চিহ্নগুলো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করলাম। বন্ধুরা, এই চিহ্ন দ্বারা ছেলেরা অনেকভাবে বুঝতে পারে যে মেয়েদের মধ্যে ভালো আছে, মন্দ আছে, কী কী চিহ্নগুলো আছে, কোন কোন চিহ্ন দ্বারা এরা পরিচালিত, কোন কোন চিহ্ন ভালো, কোন কোন চিহ্ন মন্দ, এই চিহ্নগুলো তারা বুঝে নিতে পারে। বন্ধুরা, পুরুষরা মহিলাদের কোন চিহ্নের প্রতি বেশি আকৃষ্ট হয় সেই বিষয়গুলো নিয়ে আমি ছোট করে আজকে আলোচনা করলাম। আলোচনা যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই এই আলোচনাতে একটি করে লাইক দেবেন, একটি করে কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে ভিডিও বানাতে। চ্যানেলে যারা নতুন থাকবেন তারা অতি অবশ্যই চ্যানেলে একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার ভালো লাগবে এবং আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজকের ভিডিও পরিসমাপ্ত করলাম। তাহলে সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।